আপনারা জানেন যে গতকাল গতকাল দিবাগত রাতে দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে একটি আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজরুল হক মুসলিম হলের একজন মানসিক বিকৃত একজন লোককে পিটিয়ে একদল শিক্ষার্থী হত্যা করেছে এবং একই সাথে সাথে জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন কর্মী ছাত্রলীগের একজন নেতাকে সাধারণ শিক্ষার্থীরা পিটিয়ে যে হত্যা করেছে সেই বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের যে অবস্থান ব্যাখ্যা করার জন্য আমরা আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনা রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব বাবু আফসান মোহাম্মদ ইহিয়া উপস্থিত আছেন সিনিয়র সাধারণ সম্পাদক শ্যামল মালব এবং সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস সংগ্রামী সাধারণ সম্পাদক নাইদুজ্জামান শিখর সংগ্রামী সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুম বিল্লাহ এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শাহন এবং সাংগঠনিক সম্পাদক নুর আলমা ইমন ও সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনেক এবং যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আক্তার শুভ সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের সংবাদ সম্মেলনের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একই সাথে সাথে আমরা সুস্থতা কামনা করছি এদেশের গণমানুষের আপসিন নেত্রী যিনি এদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো নির্বাচনে কোনোদিন পরাজিত হননি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান কারেক্রমানকে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে আহ্বান যে সেটি আমরা পুনর্ব্যক্ত করছি আজকের এই সংবাদ সম্মেলনে আমরা শুরুতেই যে বিষয়টি উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে এই দেশের গত ষোলো থেকে সতেরো বছর ধরে যিনি অবৈধভাবে ক্ষমতা দখল করে রেখেছেন সেই প্যাসিস্ট খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তারপরে পাঁচে আগস্টের পরে আমরা যেই একটি যে সময়কাল আমরা দেখছি সেটি কিছুটা বিশৃঙ্খল অবস্থা এবং প্রশাসনিক যে ব্যর্থতা আমরা সেটির একটি পদ্ধতিগত ত্রুটি আমরা দেখছি সেটি গতকাল আমরা সবিস্তারে অব অবলোকন করেছি সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহ্যবাহী হল ফজলুল হক মুসলিম হলে একদল শিক্ষার্থী একজন মানসিক বিকৃত একজন ব্যক্তিকে যেভাবে পিটি হত্যা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেভাবে মর্মাহত হয়েছে এবং তীব্র নিন্দা জানাচ্ছে একই সাথে সাথে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন সাবেক ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদককে যেভাবে পিটিয়ে হত্যা করেছে সেটিরও নিন্দা জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সার্বিক বিষয়ে কথা বলার জন্য আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সার্বিক পরিস্থিতি এখন লিখিত বক্তব্য পাঠ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি আন্দোলন সংগ্রামের আপসিন নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব রাকিবুল ইসলাম রাকিব 다음 영상에서 만나요. বিসমিল্লা বিসমিল্লা রহমান ই প্রথমেই বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমা আমাদের এই আজকের এই শুরুতেই আমি শ্রদ্ধা অপরে স্মরণ করছি বিগত এই জুলাই আগস্ট আন্দোলনে যারা যেসব সাধারণ শিক্ষার্থী শহীদ হয়েছে তাদের আত্মার মাক কামনা করছি ছাত্র যারা ছাত্র জনতা শহীদ হয়েছে এবং ছাত্র দলের যে ছাত্র দলের একশো তেরো জন নেতা কর্মী সমর্থক শহীদ হয়েছে তাদের সকলের আত্মার মাক কামনা করে সমাজ সম্মেলনের আনুষ্ঠানগত শুরু করছি সম্মানিত সাংবাদিকবৃন্দ চুর সন্দেহে সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথির কক্ষে আটকে রেখে তুফাজ্জ্বল নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে একদল শিক্ষার্থীদের বিরুদ্ধে গতকাল বুধবার রাতে কয়েক ঘন্টা ধরে একাধিকবার মারধরের কারণে ওই ব্যক্তির মৃত্যু হয় নিহত ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিল বলে বিভিন্ন মাধ্যমে জানা গেছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উক্ত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি অবিলম্বে দোষীদের বিচারের আওতায় আনার দাবি করছি অপরাধীরা পালিয়ে যাওয়ার আগেই গ্রেফতারের আহ্বান জানাচ্ছি অপরাধীরা পালিয়ে যাওয়ার আগেই গ্রেফতারের আহ্বান জানাচ্ছি অনুসন্ধান ও প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের বাড়াতে কিছু গণমাধ্যমে আমরা দেখেছি তোফাৎ দলকে সবচেয়ে বেশি মারধর করেছেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ সহ একদল শিক্ষার্থী নির্যাতন করা শিক্ষার্থীদের সবাই হজদুল হক মুসলিম হলের শিক্ষার্থী শিক্ষার্থীদের আবাসিক হলে কয়েক ঘন্টা ধরে মারধর করে একজনকে হত্যা করার ঘটনাকে আমরা হল প্রশাসনের চরম ব্যর্থতা বলে মনে করছি ছাত্রলীগের পদধারী কতিপয় সন্ত্রাসী বর্তমানে সাধারণ শিক্ষার্থী নামে হলগুলোতে অবস্থা নিয়েছে তারা মত তৈরি করে আইন নিজের হাতে তুলে নিচ্ছে এতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা সাধারণ শিক্ষার্থী নামে সক্রিয় এই মককে প্রশ্রয় না দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অনুরোধ করছি অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন সাবেক ছাত্রলীগ নেতা মুল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে বাংলাদেশ জাতীয় ছাত্র দল এ ধরনের বিচারহীনতার সংস্কৃতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে আমাদের দীর্ঘ ষোলো বছরের ফেসিস্ট বিরোধী সংগ্রাম ছাত্র জনতার গণ আন্দোলনের মূল উদ্দেশ্যই ছিল এদেশ থেকে সকল অন্যায় দুর্নীতি অব্যবস্থাপনা বিচারহীনতার সংস্কৃতি দূরীভূত করা একজন ব্যক্তি অপরাধী হলেও তাকে কোনোভাবে হত্যার কোনো সুযোগ নেই কিন্তু জনতার বিজয়ের পর থেকে কিছু অতি উৎসাহীর কারণে গণমানুষের এই আকাঙ্ক্ষাটি বাধাগ্রস্ত হচ্ছে একই সাথে গতকালের এই দুটি ঘটনার প্রমাণিত হয়েছে ছাত্র রাজনীতি ক্যাম্পাসের ক্যাম্পাসের মূল সমস্যা নয় গত কয়েক বছরের ফেসিস শাসন শাসন ব্যবস্থার মাঝে তৈরি হওয়া সিস্টেমই এখানে খুনি মানসিকতা তৈরি করছে তাই গোটা ব্যবস্থাটি সংস্কার প্রয়োজন কোনো কিছু উপরে কোনো কিছু উপড়ে ফেলা সমাধান নয় ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতার আন্দোলনেও নেতৃত্বের ভূমিকা ছিল আন্দোলনে অকাতরে নিজেদের জীবন দিয়েছে সেই ছাত্র রাজনীতি নিষিদ্ধের আলোচনাটি হঠাৎ সামনে আনা একটি বিরাট ভুল পদক্ষেপ বাংলাদেশের জাতীয় ছাত্র দল মনে করে গণতান্ত্রিক পরিবেশের অনুপস্থিতিতেই ক্যাম্পাসে মব কালচারের বিস্তৃতি ঘটছে এর পাশাপাশি সাধারণ শিক্ষার্থীর বেশে সন্ত্রাসী ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের হলে অবস্থান এবং নানান মূলকে হল ও ক্যাম্পাসে আধিপত্য আধিপত্য বিস্তারের চেষ্টাও অন্যতম ভূমিকা পালন করছে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে ব্যানার ব্যবহার করে মানবাধিকারের চরম লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অশুভ উদ্বোধন ঘটানো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এই গণবিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফেসিবাদের লাঠিয়াল বাহিনী ছাত্রলীগের সন্ত্রাসের উত্তর বহন করা এই কথিত সাধারণ শিক্ষার্থীদের মুখোশ খুসে পড়েছে সাধারণ শিক্ষার্থী নামদারী এই মহলটি গণ মাধ্যমে কথিত ফেসিস্ট ও অন্ধকার শক্তির গোপন তাবেদার বাংলাদেশ জাতীয় ছাত্র দল মনে করে এদের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ নয় সবাইকে ধন্যবাদ